সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন একটা ক্ষমতা দান করেছিলেন, জিনরা তার তাবে ছিলেন, জিন্নাতরা মুহূর্তের ভিতরে এ প্রান্ত থেকে ও প্রান্তে সুলাইমান নবী পাঠায় দিতে পারত। হযরত সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন একটা তাবে ছিলেন, জিন্নাতরা জিন্নাতরাকে মুহূর্তের ভিতরে এ প্রান্ত থেকে ও প্রান্তে পাঠায় দিতে পারত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমতাটা জিন্নাত এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি ভালো করে শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন। মরণ কিভাবে হয়, কার কোথায় হবে কেউ বলতে পারে না। যার মরণ যেখানেই হবে সেখানেই হবে। আমি আপনি যদি মরণ থেকে পালানোর জন্য আমি আপনি যদি মরণ থেকে পালানোর জন্য গাড়ি ভাড়া দিয়ে দূরে কোথাও পালিয়ে যাই, সেখানে পালায় কিন্তু লাভ হবে না। কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পারে পালিয়ে সেটাই লাগিয়ে সিঁড়ি। তুমি যদি মরণের জন্য সিঁড়ি বানায় আকাশে পলায়ন করো, তুমি যদি মরণের ভয়ে সিঁড়ি বানায়া আকাশে পলায়ন করো, তবুও কিন্তু তোমাকে মরণ ধরবে, তবুও কিন্তু তোমাকে মরণ ধরবে, মরণ কিন্তু তোমাকে পাকড়া ধরবে। তুমি কিন্তু মরণ থেকে রেহাই পাবে না, তুমি কিন্তু মরণ থেকে বাঁচতে পারবে না। তুমি একশো তলা, তুমি পঞ্চাশ তলা, একশো তলা বিল্ডিং বানায় যদি তুমি আকাশে উড্ডয়ন করো, তুমি যদি একশো তলার ভিতরে এসি রুম এসি রুম করো, সুন্দর করে রুমটা বানায় যদি ওই রুমের ভিতরে থাকো, ওখানেও কিন্তু তোমাকে মরণ ধরে ফেলবে। ওখান থেকে তুমি মরণ থেকে তুমি বাঁচতে পারবে না। তুমি মরণ থেকে বাঁচানোর ভয়ে, মরণ থেকে রেহাই পাওয়ার ভয়ে যদি তুমি সিঁড়ি বানায়া আকাশে পলায়ন করো, তবুও কিন্তু তোমাকে মরণ ধরবেই ধরবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হায় রে হায়, সকল প্রাণীকে মৃত্যুর সাক্ষী করতে হবে, আস্বাদন করতে হবে। ভাই দোস্ত বুজুর্গ, বুঝলি না রে, বুঝলি না যুবক, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ। তোমার দিলে কি একটু মায়া লাগে না? তোমার দিলে কি একটু ভয় হয় না? কখন না জানি আমার মালাকুল মউত আজরাইল আসিয়া যায়, কখন জানি মালাকুল মউত আজরাইল আমাকে থাবড়াইয়া ধরে। আমার আপনার অনবরত আমার আপনার পিছনে অনবরত এনি টাইম আজরাইল ঘুরতেছে, কিন্তু আজরাইল আমার আপনার রুহটা বাইর করে নেয় না। কেন নেয় না? আমার আল্লাহ তো ডাকতে বলতেছেন, আমার আল্লাহ বলতেছেন, আজরাইল তোমার জান নেবে না, ততক্ষণ পর্যন্ত নেবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার না করব, আমি আল্লাহ পাকের অর্ডার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আজরাইল তোমার জান নেবে না। তাহলে কেমন করে তুমি বাহাদুরি করো? কিসের এত বাহাদুরি করো? কিসের এত দাপট দেখাও? কিসের এত গরম দেখাও? দুনিয়ার মায়ায় পড়ে গেছ, দুনিয়ার ভালোবাসায় পড়ে গেছ। দুনিয়ার মায়া তোমাকে জান্নাতে নিতে পারবে না, দুনিয়ার ভালোবাসা তোমাকে জান্নাতে নিতে পারবে না। দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ওরে যুবক, তোমাদের হাতেও ধরে পায়ে ধরে যুবক, আর গুনাহ করিও না, গুনাহ করতে তওবা করো। আমার আল্লাহ ডাকতে বলেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। ওরে বান্দা, আমার রহমত থেকে তুমি নিরাশ হয় না। তুমি কি পরিমাণ গুনাহ করেছ? গুনাহ করতে করতে তুমি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ। আমার আল্লাহ ডাকতে বলে, রে বান্দা, তুমি আমার রহমত থেকে বেশি গুনাহ করো নাই, তুমি আমার রহমতের থেকে বেশি গুনাহ করো নাই। কি পরিমাণ তুমি গুনাহ করছো? আমার কাছে খাঁটি দিলে একবার তুমি তওবা করো, তুমি যদি একবার খাঁটি দিলে তওবা করো, আমি তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। কি রে যুবক, বুঝলি না রে বুঝলি না? ওরে মন, ওরে মন, কিসের কর বাহাদুরি, কিসের কর রং তামাশা? এই দুনিয়া কিন্তু দুনিয়া নাই, তোমার কিন্তু সামনে আর একটা দুনিয়া আছে, তোমার কিন্তু সামনে আর একটা জিন্দেগি আছে। ওই জিন্দেগি তোমার হবে কবর, ওই জিন্দেগি তোমার হবে হাসর, ওই জিন্দেগি তোমার হবে মিজান, ওই জিন্দেগি তোমার হবে পুলসিরাত। কেন বুঝলি না রে যুবক, কেন বুঝলি না রে যুবক? ও পর্দার আলো মা বোনেরা, ও আমার দোস্ত আহবাবেরা, ও আমার ভাই বন্ধুগণ, ও আমার যুবক ভাই, তোমাদের হাতে দড়ি পায়ে দড়ি যুবক, আর গুনাহ করিও না। গুনাহ করতে করতে তুমি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, আর তুমি গুনাহ করিও না। তুমি খাটি গেলে আমার মালিকের দরবারে দুইখানা হাত উঠায় বলো, আল্লাহ বড় গুনাহগার আমি, বড় পাপী বান্দা আমি, কিন্তু তোমার রহমত থেকে আমি নৈরাশ হই নাই। তোমার রহমত তো অনেক দয়া, তোমার রহমত তো অনেক বেশি। আমি ওলামায়ে কেরামের মুখ থেকে শুনেছি, আলেম ওলামার মুখ থেকে শুনেছি, তুমি নাকি কোরআন আমাদের বলছো না তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয় না, আমার রহমতের থেকে তুমি বেশি গুনাহ করো নাই, আমার রহমতের থেকে তুমি বেশি গুনাহ করো নাই। ওরে যুবক, একবার তুমি খাঁটি দিলে তওবা করো, তুমি তওবা করতে দেরি, আমার মাওলা পাক তোমার গুনাহ করতে দেরি হবে না, গুনাহ মাফ করতে দেরি হয় করবে না। তুমি একবার খাঁটি দিলে আমার মালিকের কাছে তওবা করো, আমার মালিক তোমার জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দেবে। এই দুনিয়া আসল দুনিয়া নয়, এই জিন্দেগি আসল জিন্দেগি নয়। মরণ থেকে তুমি রেহাই পাবে না, মরণ থেকে তুমি বাঁচতে পারবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বলতে লাগছিলাম। এই ঘটনাটা আপনাদেরকে সাধারণভাবে অল্প ছোট্ট একটা সংক্ষিপ্ত বলে দেব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনদের ক্ষমতা, জিনদের দাসত্ব দিয়েছিলেন। জিনরা সুলাইমান আলাইহি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তাবে ছিল। জিন্নাতরাকে মুহূর্তের ভিতরে ও প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে যেতে পারত। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে তার লোক দলদেরকে, লোক বন্ধুদেরকে নিয়ে এরকম ভাবে বসে আছে। বসে থাকার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অর্ডার করছেন, যাও যাও যাও, ওই পানিয়ার বাড়ি গ্রামের ভিতরে যাও, ওই পানিয়াবাড়ি গ্রামের ভিতরে অমুক ব্যক্তির জানটা তুমি কবজ করে নিয়ে আসো। এদিকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে লিস্টটা নিয়ে আসতেছে। লিস্টটিতে লেখা আছে ওই মৃত্যু ব্যক্তির মৃত্যু হবে পানিয়াবাড়ি, কিন্তু ওই ব্যক্তি বসে আছে, ওই ব্যক্তি বসে আছে বগুড়ায়। তাহলে আমার উপায় কি হবে? ওই ব্যক্তিকে আমি কিভাবে পানিয়াবাড়ি থেকে বগুড়া নিয়ে যাব? ওই ব্যক্তির মৃত্যু হবে পানিয়াবাড়ি, ওই ব্যক্তির জান কবজ হবে পানিয়াবাড়ি, কিন্তু ওই ব্যক্তি তো বসে আছে বগুড়া শহরের ভিতরে। এদিকে সুলাইমান নবী, সুলাইমান পয়গম্বর, এদিকে সুলাইমান নবী পয়গম্বরের জামানায় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হিমশিমে বলে গেলেন, এখন মানে না জানে আমার ওই ব্যক্তিকে কান্দে উঠায় নিয়ে বগুড়া শহরের ভিতরে, বগুড়া শহর থেকে নিয়ে আমার সিরাজগঞ্জ পানিয়াবাড়ি গ্রামের ভিতরে মৃত্যুবরণ মৃত্যুবরণ করাইতে হবে। হযরত সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে বসে থাকা ওই ব্যক্তিটি, ওই ব্যক্তিটি কি চিন্তা করতেছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির সামনে এসে দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর ওই ব্যক্তি ওই আজরাইলকে দেখে শুধু ভয় ভয় করতেছে, ওই লোকটা আমার দিকে কেন এরকম ভাবে তাকায় থাকে, ওই ব্যক্তি আমার দিকে কেন এরকম ভাবে তাকায় থাকে। ওই ব্যক্তি সুলাইমান পয়গম্বরকে ডাকটা বলতেছেন, পয়গম্বর আমাকে এখান থেকে একটু বগুড়া শহরে পাঠা দেন, আমার ওই ব্যক্তি কেমন জানি আমার দিকে তাকায় আছে, আমার ওই ব্যক্তিকে দেখে ডর করতেছে, আমার খুব ভয় করতেছে। ওগো নবী, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো জিনদের তাবে, জিন্নাতরা আপনার তাবে, জিন্নাতরা মুহূর্তের ভিতরে প্রান্তে থেকে ও প্রান্তে পৌঁছাইতে দিতে পারে। আমাকে একটা জিনের মাধ্যমে এই পানিয়াবাড়ি গ্রাম থেকে আপনি আমাকে বগুড়া পাঠায় দেন, বগুড়া থেকে আপনি আমাকে পানিয়াবাড়ি গ্রামের ভিতরে পাঠায় দেন। এদিকে আজরাইল আলাইহিস সালাম এর দিকে লক্ষ্য করবেন, কথাগুলি ভালো করে শুনবেন। সুলাইমান নবী ওই ব্যক্তিকে জিন্নাতের ভিতরে বগুড়া শহর থেকে পানিয়াবাড়ি গ্রামের ভিতরে পাঠায় দিলেন। এদিকে আজরাইল আলাইহিস সালাম চিন্তা করলেন, হাই হাই হাই, ওগো মালিক, তোমার কি রহম, তোমার কি দয়া, তোমার কি কুদরত। আমি তো এদিকে টেনশনে হিমশিমে পড়ে গেছিলাম, হয়তো বা এই ব্যক্তিকে বগুড়া শহর থেকে আমার পানিয়াবাড়ি গ্রামে নিয়ে কান্দে উঠায় না মৃত্যুবরণ করাইতে হবে। না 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 না, যার মৃত্যু যেখানে হবে সেখানেই হবে, যার মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই হবে। এদিকে জিন্নাতরা মুহূর্তের ভিতরে বগুড়া শহর থেকে সিরাজগঞ্জ পানিয়াবাড়ি গ্রামের ভিতরে নিয়ে আসলো। নিয়ে আসার পর আজরাইল ওই ব্যক্তির দিকে ওখানে চলে গেল, ওই ব্যক্তির দিকে ওখানে চলে গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার বলতেছেন, হ্যাঁ হ্যাঁ, এই ব্যক্তির মৃত্যু তো এখানেই হবে। কি জন্য সে বগুড়া শহরের ভিতরে ছিল? জিন্নাতরা মুহূর্তের ভিতরে পানিয়াবাড়ির গ্রামের ভিতরে ওই ব্যক্তির সামনে এসে উপস্থিত হয়ে গেল। ওই ব্যক্তি চিন্তা করতেছে, আমার উপায় না, এই ব্যক্তি আবার আমার সামনে এসে উপস্থিত হয়ে গেছে, আমার মনে হয় সময় শেষ, আমি মনে হয় আর বাঁচবো না। আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিকে পানিয়াবাড়ি গ্রামে এসে তার প্রাণটা, তার রূহটা কবজ করে নিয়ে গেল। তাহলে চিন্তা করে দেখেন ভাই দোস্ত বুজুর্গ, কার মৃত্যু কোথায় হবে কেউ জানে না, যার মৃত্যু লেখা যেখানে সেখানেই হবে রে ভাই দোস্ত বুজুর্গ। আমি আপনি মরণ থেকে যতই পালানোর চেষ্টা করি, আমি আপনি মরণ থেকে যতই বাঁচার চেষ্টা করি, আমাকে আপনাকে মরণ কিন্তু ধরবে, আমাকে আপনাকে মৃত্যু কিন্তু ধরবে। মরণ থেকে আমি আপনাকে রেহাই পাবো না, মরণ থেকে আমি আপনি কেউ পলায়ন করতে পারবো না, মরণ থেকে আমি আপনি কেউ বাঁচবো না, মরণ থেকে আমি আপনি কেউ রেহাই পাবো না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কথাগুলি ভালো করে বোঝার চেষ্টা করবেন। দেখেন ওই ব্যক্তির মৃত্যু পানি আবারই, ওই ব্যক্তি কিন্তু বগুড়া শহরের ভিতরে বসেছিল। বগুড়া শহরের ভিতরে বসে থেকে লাভ নাই। আল্লাহ পাক জিনদের মাধ্যমে জিন্নাতদের দিয়ে মুহূর্তের ভিতরে বগুড়া শহর থেকে পানিয়া বাড়ি পাঠিয়ে দিলেন। সেই জন্য চিন্তা করতে হবে, আমি ফিরোজ, আমি অমক, আমি তমক, আমার মৃত্যু যদি পানিয়া বাড়ি হয়, আমি যদি ঢাকাও থাকি না কেন, আমাকে ঢাকা থেকে এমনি এমনি পানিয়া বাড়ি আসতে হবে। সেই জন্য চিন্তা করতে হবে না যুবক, কিসের এত বাহাদুরি করো, কিসের এত দাপট্য দেখাও, কিসের এত গরম দেখাও। তুমি যুবক, তোমার শরীরে রক্ত গরম, সেই জন্য তুমি এত বাহাদুরি করো। কিন্তু একদিন তোমার গরম থাকবে না, একদিন তোমার বাহাদুরি থাকবে না, একদিন তুমি যুবক থাকবে না, একদিন তোমার শরীরে গরম থাকবে না। যেদিন তোমার নামটা হয়ে যাবে লাশ, ওই দিন কিন্তু তোমার শরীর দেওয়ার কোনো কাজে আসবে না, ওই দিন কিন্তু তোমার দেহ দেওয়ার কোনো কাজে আসবে না, তোমার দিকে কেউ ফিরে তাকাবে না, তোমাকে আর ঘরের ভিতরে রাখবে না। তুমি যখন মৃত্যুবরণ করবা, তুমি যখন মারা যাবা, তোমার সন্তানেরা, তোমার বিবি বাচ্চারা তোমাকে ঘরের ভিতর থেকে বাহির করে দেবে। তুমি যখন মারা যাবা, তুমি যখন মৃত্যুবরণ করবা, তোমার সন্তানেরা, তোমার ছেলে সন্তানেরা বলবে আমার বাবা আর নাই, আমার বাবা আর নাই, আমার বাবা মারা গেছে, আমার বাবা লাশ, আমার বাবা মাইয়াত হয়ে গেছে। তখন তোমার বাবা তোমার তোমার ছেলে সন্তান তোমাকে ঘরের ভিতরে আর রাখবে না। তোমার ছেলে সন্তানেরা, তোমার আদরের সন্তানেরা, তোমার আদরের ভাই বন্ধুগণ তোমাকে আর ঘরের ভিতরে রাখবে না, তোমাকে ঘরের ভিতর থেকে বাহিরে বাইর করে দিবে। আর তোমার কাপড়ের, তোমার শরীরের ভিতরে কত দামি পোশাক ছিল, তোমার শরীরের ভিতরে কত দামি পোশাক ছিল, কত ভালো পোশাক ছিল, সেগুলো আর কিছুই রাখবে না। সুন্দর করে বেলেট দিয়ে কুচি কুচি করে কেটে ফেলবে। তোমার পকেটের পকেটের ভিতরে টাকা আছে কিনা তোমার ছেলে সন্তানেরা সব বাহির করে নিয়ে যাবে। তোমার তোমার পকেটের ভিতরে আর কোনো টাকা রাখবে না, তোমাকে ঘরের ভিতরে রাখবে না, তোমার ছেলে সন্তানেরা তোমাকে বাহির করে দিবে। বাহির করার পর তোমার ছেলে সন্তানেরা তোমাকে কি করবে? এমন একটা কাপড় পরে দিবে, এমন একটা কাপড় পরা দিবে, এমন একটা কাপড় পরা দিবে যে কাপড়ের নাই কোনো সেলাই, যে কাপড়ের নাই কোনো পকেট, যে কাপড়ের নাই কোনো বোতাম, এমন একটা জামা তোমাকে পরিধান করা দিবে যে জামার নাই কোনো পকেট, যে জামার নাই কোনো সেলাই, এমন একটা কাপড় তোমাকে পরিধান করা দিবে। এমন একটা কাপড় পরিধান করানোর পর ওই ছেলে সন্তানরা তোমাকে সাড়ে তিন হাত মাটির ভিতরে রেখে আসবে। দুই দিন তিন দিন সর্বোচ্চ চল্লিশ দিন, তারপরে আর তোমার ছেলে সন্তানেরা তোমার কবরের পাশে যাবে না, তোমার খোঁজ নেবে না।
তোমার কবরের পাশে গিয়ে একটু চিন্তা করবো না, আমার বাবার জন্য একটু দোয়া করি, আর কেউ দোয়া করার জন্য লোক থাকবে না। কি করলা রে যুবক, কি করলা এত বাড়ি ঘর, কিসের এত বাহাদুরি করলা, কিসের এত দাপট দেখাইলা, কিসের এত ক্ষমতা দেখাইলা, আজ তখন তুমি মারা গেলা, তোমার আর কোনো সাথী সঙ্গী নাই। শুধু মারা গেলেই হবে না, কবর কিন্তু অতি কঠিন ঘর, কবর কিন্তু কঠিন জায়গা। আর কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আমার আপনার যদি আমল ভালো থাকে, আমি আপনি যদি নেক আমল করে কবরে যাই, আমি আপনি যদি আল্লাহর হাকাম হুকুম বিধান যদি মেনে চলে কবরে যেতে পারি, তাহলে আমার আপনার কবর হবে জান্নাতের বাগান, আমার আপনার কবর হবে জান্নাতের বাগান। আর আমি আপনি যদি গুনাহ নিয়ে কবরে যাই, আমি আপনি যদি গুনাহ নিয়ে কবরে যাই, ওই কবরে কিন্তু আমি হুজুরকে চিনবে না, ওই কবর কিন্তু আমি মোল্লাকে চিনবে না, ওই কবর কিন্তু আমি মুন্সিকে চিনবে না, ওই কবর কিন্তু আমি বড় হুজুর ছিলাম আমাকে তাও চিনবে না। কিসের এত পীরগিরি, কিসের এত হুজুরগিরি, কিসের মুহাদ্দিসগিরি, কিসের মাওলানাগিরি, কিছুই কিন্তু কবরে দেখা দিবে না, কোনো কিছু কিন্তু আমার কবরের ভিতরে আসবে না। আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী, কিছুই কবরের ভিতরে আসবে না, কিছুই কবরের ভিতরে আসবে না। কবর একমাত্র চিনবে আমল, কবর একমাত্র শুধু চিনবে আমল। আমার আপনার আমল যদি ভালো হয় তাহলে কবর আমার আপনার সাথে ভালো ব্যবহার করবে। আর যদি আমি আপনার আমল নিয়ে আমল না নিয়ে কবরে যাই, গুনাহ নিয়ে যদি আমি আপনার কবরে যাই, গুনাহ নবী বলেন কোন ব্যক্তি যদি গুনাহ নিয়ে কবরে যায়, ওই ব্যক্তির কবরে এমন কঠিন আযাব হবে, ওই দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, দুই পাশের মাটি এমন জোরে চাপ দেওয়া মারবে, এমন জোরে চাপ মারবে, দুই পাশে হাড় ভেঙে চুরমার হয়ে যাবে। ওই আমার কবরে এমন এমন শাস্তি দেওয়া হবে, ওই কবর এমন কঠিন ঘর, কবর এমন ভয়ঙ্কর ঘর, ওই কবর আমাকে এমন এমন করে চাপ চাপ মারবে, আমার দুই পাশের মাটি ভেঙে, আমার দুই পাশের হাড় ভেঙে চুরমার হয়ে যাবে, আমার দুই পাশের হাড় ভেঙে চুরমার হয়ে যাবে। শুধু এখানে এখান তো নয়, নবী আরো বলেন ওই কবরের ভিতরে সত্তর থেকে, ওই কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ ওই কবরের ভিতরে পাঠা দিবে। আমার আপনার কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ আসবে।
সাপ আসবে। আমি আপনি যদি গুনাহ নিয়ে কবরে যাই, আমি আপনি যদি খারাপ কাজ করে কবরে যাই, আমি আপনি যদি বদ আমল করে কবরে যাই, তাহলে আমার আপনার কবরটা কেমন ভয়ঙ্কর কবর হবে, আমার কবরটা কেমন কঠিন কবর হবে। ওই সাপ আমাকে আপনাকে এমন ভাবে এমন ভাবে একটা সগল দিবে, আমাকে আপনাকে এমন ভাবে একটা সগল দিবে, একটা সগল যখন এরকম ভাবে সগল দিবে, সত্তর থেকে ষাট থেকে সত্তর গজ মাটির নিচে জমিনের নিচে আমি আপনি ডুবে যাব। এরকম ভাবে অনবরত এনি টাইম আমাকে আপনাকে এরকম ভাবে সগল দিতে থাকবে, দিতে থাকবে। ওই কবরের ভিতরে যদি আমি আপনি গুনাহ নিয়ে যাই, তাহলে আমাকে আপনাকে এরকম ভাবে অনবরত এনি টাইম সাপের কামড় ভুগতে ভুগতে হবে, সাপের কামড় খাইতে হবে। আমি আপনি কিন্তু ওই সাপের কামড় সহ্য করতে পারবো না, আমি আপনি কিন্তু ওই কঠিন আযাব থেকে রেহাই পাবো না, আমি আপনি কিন্তু ওই কঠিন আযাব সহ্য করতে পারবো না। ওই কঠিন আযাব থেকে আমাকে আপনাকে বাঁচতে হলে কি করতে হবে? বেশি বেশি নেক আমল করতে হবে, আল্লাহর হাকাম হুকুম বেশি ভাবে পালন করতে হবে। আমি গুনাহ করতে করতে আমি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি, আমি গুনাহ করতে করতে আমার হাত না ভাগ, আমি গুনাহ করতে করতে আমার জবান না ভাগ, গুনাহ করতে করতে আমার চক্ষু দুইটা না ভাগ, গুনাহ করতে করতে আমার পাও না ভাগ। ও যুবক, তোমাদের হাতেও ধরে পায়ে ধরে রে, আর গুনাহ করিও না, আর গুনাহ করিও না, আর গুনাহ করিও না। আসো আসো, ফাফিরু ইলাল্লাহ, আমি মালিকের দিকে ফিরে আসো, আমি রব্বে কারীমের পথের দিকে ফিরে আসো। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার ইনসান, হে দুনিয়ার মানুষ, আমি রব্বে কারীমের পথ থেকে তোমাকে কে সরায় দিল? আমি রব্বে কারীমের পথ থেকে তোমাকে কে সরায় দিল? কার নেশা করিয়া, কার মোহ করিয়া, কার ভালোবাসায় করিয়া আমি রব্বে কারীমকে ভুলে গেলাম? কার নেশায় করিয়া আমি রব্বে কারীমকে ভুলে গেলাম? আমি রব্বে কারীমকে ভুলে গেলে চলবে না, আমি মাওলাকে ভুলে গেলে চলবে না। দুনিয়াটা কিন্তু অস্থায়ী দুনিয়া, এই দুনিয়াটা কিন্তু অস্থায়ী জিন্দেগি। আজ আছি কাল আমি আপনি থাকতে পারবো না। আমি আপনাকে চিরজীবন থাকার জন্য আসি নাই। আমার নবীও কিন্তু সারা জীবন থাকতে পারে নাই, আমার নবীও কিন্তু চলে গেছেন। আমাকে আপনাকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। আজ আমার দাদা নাই, আজ আমার দাদি নাই, আজ আমার নানা নাই, আজ আমার নানি নাই।
কিসের এত বাহাদুরি করো? তোমাকে একদিন চলে যেতে হবে, তোমাকে একদিন লাশ হতে হবে। কোন দিন জানি মসজিদের মাইকে এলান দিয়ে নাই, অমুক ব্যক্তি আর নাই, এখন আমার আর কোনো বাহাদুরি চলবে না, তখন আমার আর কোনো ক্ষমতা চলবে না, তখন আমার আর কোনো পাওয়ার থাকবে না, যখন আমার নামটা হয়ে যাবে লাশ। তাহলে কিসের এত বাহাদুরি করো যুবক, কিসের এত জগৎ দেখাও? এই জীবন জীবন নাই, এই জীবন জীবন নাই। গুনাহ করছো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করেছ। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। গুনাহ করছি আর তো গুনাহ আল্লাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ মাওলা করব না, মাফ কইরা দাও মোদের সব গুনাহ, মাফ কইরা দাও মোদের সব গুনাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলেরই দরগা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরগা হইতে মাওলা ফিরিয়া, আপনারই দরজায় রইলাম পড়িয়া, তোমারই দরজায় রইলাম পড়িয়া। আমরা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছি, তবুও কিন্তু মালিক আমাদেরকে ফিরা দেয় নাই, আমার খানা বন্ধ করে নাই, আমার দুনিয়াতে চলাফেরা বন্ধ করে নাই, আমার দিকে কিন্তু একটু নারাজ হয় নাই। বান্দা যদি একবার আল্লাহর দিকে ফিরে আসে, আমার আল্লাহ পাক বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আর গুনার কাজ করিও না, আর নাফরমানি করিও না। আসো আসো আমার মালিকের দিকে ফিরে আসো। একবার খাঁটি দিলে তওবা করে আমার মালিকের দিকে একবার দুইখান হাত উঠায় বলো, আল্লাহ গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি, আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দেন। খাঁটি দিলে তওবা করলাম, আর গুনাহ করবো না। আমার আল্লাহ ডাকতে বলেন, কোন বান্দা যদি খাঁটি দিলে একবার তওবা করে, আমি রব্বে কারীম বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি নেক কাজ করে দুনিয়া থেকে চলে যাওয়ার মতন তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যেন পরিপূর্ণ মুসলমান হয়ে ইমানদার হয়ে দুনিয়া থেকে যেতে পারি, সে তৌফিক আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।